নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। পিতা পুত্রের যুগলবন্দিতে এই তিনটি রাশির সুবর্ণ সুযোগ বা গরিব থেকে রাজা হতে চলেছে, গরিব থেকে ধনী হতে চলেছে, ফকির থেকে রাজা হতে চলেছে। সে তিনটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি এবং পিতা পুত্রের এই যুগলবন্দি কেন হচ্ছে তা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। প্রায় একশো বছর পর দুর্ধর্ষ সংযোগ, শনি এবং সূর্য একসঙ্গে নক্ষত্র পরিবর্তন করছে এবং একশো বছর পর এই যে একসঙ্গে নক্ষত্র পরিবর্তন এই নতুন বছরে হচ্ছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে হচ্ছে। দু হাজার চব্বিশ সালে এই পিতা পুত্রের যুগলবন্দিতে তিনটি রাশি রাজা হতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি যাদের সুবর্ণ সুযোগ পেতে চলেছে তা আমি আজকের ভিডিওতে আর দেরি না করে আলোচনা করব। ঠিক একশো বছর আগেই এই ঘটনাটি ঘটেছিল। এক কথায় গোল্ডেন পিরিয়ড তাদের ক্ষেত্রে আসতে চলেছে। প্রতি মাসেই সূর্য কিন্তু তার রাশি পরিবর্তন করে থাকে, যেটা আমরা প্রত্যেকেই জানি। আগামী পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে সূর্য তার রাশি পরিবর্তন করে শনির রাশি অর্থাৎ মকরে প্রবেশ করতে চলেছে এবং আমাদের শনিদেব ন্যায় ন্যায়ের দেবতা, ন্যায়ের কর্মফল দেবতা, তিনি অলরেডি কেন্দ্র ত্রিকোণ রাশিতে অর্থাৎ তার মূল ত্রিকোণ রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছেন এবং দু হাজার চব্বিশ সালের এই পনেরোই জানুয়ারি সূর্যের শনির রাশি অর্থাৎ মকরে প্রবেশ করতে চলেছে। এই প্রবেশ করার ফলে এই যে দুইটি গ্রহ, একটি মকর রাশিতে এবং একটি কুম্ভ রাশিতে, একে অপরের শত্রু রাশি, কিন্তু পিতা পুত্রের মধ্যে আমরা প্রত্যেকেই জানি সম্পর্ক কিন্তু ভালো নয়। সূর্য এবং শনির মধ্যে একে অপরের মধ্যে শত্রুতার সম্পর্ক কিন্তু রয়েছে এবং এই যে দুইটি গ্রহের শত্রুতার মধ্যে এই তিনটি রাশি লাভবান হতে চলেছে, তাদের ভাগ্য খুলতে চলেছে, তাদের গোল্ডেন পিরিয়ড দেখা দিতে চলেছে। সে তিনটি রাশি কোন কোন রাশি তার দেরি না করে জানা যাক। ফার্স্ট রাশি, প্রথম রাশি, সেটি হলো আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই আপনাদের ক্ষেত্রে দারুণ পরিস্থিতি তৈরি হতে চলেছে দু হাজার চব্বিশ সালে। শতভিষা নক্ষত্রে শনি দ্বিতীয় পর্যায়ে যেতে চলেছে এবং শনি আপনাদের একাদশ স্থানে রয়েছেন, সূর্য আপনাদের নবম স্থানে রয়েছে। আপনাদের ক্ষেত্রে এই নবম গৃহে প্রবেশ করতে চলেছে এবং আপনাদের জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত লাভের জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। দীর্ঘ সময় ধরে সমস্যার সমাধান হচ্ছিল না, সেই সমস্যার সমাধান হতে চলেছে। সময়ের সঙ্গে সঙ্গে পরিশ্রমের ফল আপনারা কিন্তু পেতে চলেছে। সেই সঙ্গে আপনাদের অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কোনো বিষয়ে বুঝতে সমস্যা হলে সেটা আপনাদের গুরু কিংবা আপনারা যাদের সিনিয়র রয়েছে তাদের পরামর্শ বা বুদ্ধি নিয়ে চললে সেটা কিন্তু সেই সমস্যার সমাধান আপনারা কিন্তু নিশ্চিতভাবে পেতে চলেছে। নিয়ম মেনে চললে জীবন আগের চেয়ে আরও অনেক বেটার ও ভালো হয়ে উঠতে চলেছে। সময় আপনাদের সমস্ত রকমের সমস্যার সমাধান হতে চলেছে। হাত থেকে এবার আপনাদের মুক্তি পেতে চলেছে সেই সমস্যাগুলি। দ্বিতীয় রাশি সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য এবং শনি নক্ষত্র পরিবর্তন মানে পরিবর্তন জীবন জুড়ে আপনাদের কিন্তু সুখের সন্ধান দিতে চলেছে। পেশাগত দিক থেকে পেশাগত জীবনে আপনাদের উন্নতি দেখা দিতে চলেছে। সহকর্মীদের সহযোগিতা, বড়সড় ডিল আপনারা ফাইনাল ফাইনাল করতে চলেছেন। সূর্যের আশীর্বাদে সমাজে পদপ্রতিষ্ঠা, মান সম্মান বৃদ্ধি আপনাদের দেখা দিচ্ছে। আপনাদের সেই সঙ্গে অতি সহজেই জীবনে আপনারা কিন্তু এক কথায় চ্যালেঞ্জপূর্ণ বা চ্যালেঞ্জিংয়ের সাথে যে কোনো কাজ আপনারা করলে সেখান থেকে সাকসেস, সফলতা সহজেই কিন্তু আপনারা পেতে পারেন। জীবনে সমস্ত রকমের সুখ ভোগ বিলাসিতা আপনারা পেতে চলেছে। নানান ধরনের স্বপ্ন এবার আপনাদের সফল হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। লাস্ট এবং অন্তিম রাশি, সেটি কোন রাশি লাস্টে বলবো, কি কি ঘটতে চলেছে সেটি জানাই। আপনাদের জীবন আগের তুলনায় অনেক বেটার হয়ে উঠতে চলেছে দু হাজার চব্বিশ সালে। আপনাদের সূর্য এবং এই শনির নক্ষত্র পরিমাণে জীবনের একের পর এক যে সমস্যা রয়েছে সে সমস্যাগুলো মিটে যাবে। সমাজে মান সম্মান আগের তুলনায় আরও প্রতিষ্ঠিত হয়ে উঠতে চলেছে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটতে চলেছে আপনাদের। বিবাহিত জীবন আগের তুলনায় আরও সুখময় হয়ে উঠতে চলেছে। নতুন করে জীবন শুরু করতে চলেছেন আপনারা। সেই সঙ্গে আপনাদের ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট পেতে চলেছেন। চাকরিজীবীদের ক্ষেত্রে খুবই ভালো সুযোগ সুবিধা দেখা দিচ্ছে এবং আপনাদের উচ্চ পোস্টে যাওয়ার বা ইচ্ছা অনুযায়ী চাকরি পাওয়ার জায়গাটি রয়েছে। সে রাশির নাম হলো আপনার তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে এই সমস্ত ঘটনাগুলি ঘটতে চলেছে। শনি এবং সূর্যের এই যে যুগলবন্দিতা, অর্থাৎ একসঙ্গে একশো বছর পর এই যে রাশি একই মানে নক্ষত্র পরিবর্তন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব এই দুইটি গ্রহের খুব মানে প্রভাবে এই তিনটি রাশির খুবই ভালো ও পজিটিভ সাইনগুলি দেখা দিচ্ছে। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।